আমি কয়েকটি কথা বলবো, সেটি হচ্ছে কিভাবে ব্যবসা করবেন। বর্তমানে যে মানুষের বেকারত্ব বেড়ে গেছে, যেভাবে মনে করেন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দিন দিন কর্মস্থল কমে যাচ্ছে, কাজকাম কমে যাচ্ছে, কাজকাম নাই, এটা একটি খুব সমস্যার মধ্যে আছে মানুষ। এখন আপনারা বেকারত্ব হয়ে কি করবেন? আপনাদেরকে আমি বলবো, আপনারা সাহস হারাবেন না, সাহস রাখবেন। অল্প টাকায় কিছু ব্যবসা করা যায়, যেমন সেটি হোক ছোট ব্যবসা, তারপর আপনি ওখান থেকে মাসে ভালো একটা আয় করতে পারবেন। সেটি হলো আপনার ছোট ছোট ব্যবসা আছে, যেমন আপনি যদি ঝালমুড়ির ব্যবসা করেন, আপনি চোখ বুজে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আরও এখানে আরও অনেক ব্যবসা আছে, অনেক ব্যবসা আছে। যদি আপনি ছোট না মনে করেন, ব্যবসাকে লজ্জা না করেন যে না আমি এত ছোট একটি ব্যবসা করব, মানুষ কি ভাববে, যদি আপনি এরকম কিছু ভাবেন তাইলে কাল আপনি কিছুই করতে পারবেন না। আপনি আস্তে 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 আরও ঋণগ্রস্ত হয়ে যাবেন। আপনার চাকরি নাই, চাকরি চলে গেছে, আপনি কিন্তু ঘরে বসে থাকতে থাকতে ঋণগ্রস্ত হয়ে যাবেন। আপনি এক সময় দেখা যাইতেছে কি আপনার সংসারে অশান্তি শুরু হয়ে যাবে, আপনি নেশাগ্রস্ত দিকে ঝুঁকে পড়বেন, জুয়ার দিকে ঝুঁকে পড়বেন। তাই আমি বলবো, বেকার না থেকে ব্যবসাকে ছোট না করে আপনার পুঁজি না থাকলে মাত্র পাঁচশো এক হাজার টাকা পুঁজি নিয়ে আপনি এই সমস্ত ব্যবসা করতে পারেন। ঝালমুড়ি, তারপরে আছে হলো আপনার ফুচকা, তারপরে আবার আরেকটা ব্যবসা আছে আপনার, ওটা মোটামুটি চার পাঁচ হাজার টাকা হলেই হবে। আপনার বাসায় চানাচুর, বুট, বাদাম এগুলা প্যাকেট করবেন, প্যাকেট করে এগুলা বিক্রি করবেন, এগুলা বিক্রি করবেন, এগুলা দোকানে দোকানে পাইকারি বিক্রি করবেন। পাইকারি বিক্রি করলে আপনার দেখা যায় কি প্রত্যেক কেজিতে যদি আপনি বিশ টাকা করে লাভ করেন লাভ করেন তাহলে আপনি মনে করেন যে অনেক ডেলি বিশ তিরিশ কেজি মাল বেচলেন, দেখা যাচ্ছে ওখান থেকে আপনার পাঁচ সাতশো টাকা ইনকাম আসলো। আপনার আস্তে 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 এটা আরও বাড়াইতে পারবেন।
তাইলে আপনারা ঘরে বসে না থেকে ব্যবসা করেন, ব্যবসা করলে মন ভালো থাকবে, সংসার আপনার ভালো চলবে। আর যদি আপনি চাকরি গেছে গিয়ে ব্যবসা করবেন না, আপনি বসে থাকবেন, সংসারে আরো দরগা কেসকেসি লাগতেই থাকবে। আপনারা যদি কাজকে ছোট না মনে করেন তাহলে যে কোনো ব্যবসা করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার মান সম্মান চলে যাবে, আমি এত ছোটখাটো ব্যবসা করব না, তাহলে ভাই আপনি জীবনে কিছুই করতে পারবেন না। তাহলে আপনি ওই ঘরে বসে আপনার বউয়ের সাথে দরগা ফ্যাসাদ কার্য করতেই থাকেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকৃত হয়ে থাকে, আমার এই কথায় যদি আপনারা একটু পরিমাণ ধারণা নিতে পারেন, তাহলে আপনি সার্থক হবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি এরকম ভিডিও বানালেই আগে আপনার কাছে চলে যাবে। আর আমার এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টও জানাবেন।
এমবি কার্ড আছে নাকি জানেন?
এমবিটা
বিশ টাকাটা
না চল্লিশটা ঠিক আছে,
ষাট টাকা ফেরত দিবেন, আর হলো একটা এমবি কার্ড দিবেন একশো টাকা।
নগদ।
হ্যাঁ।
এটা কত করে?
তিরিশ টাকা। ও তাহলে ষাট চল্লিশ একশো।
হিসাব করো।
সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটা ছোটোখাটো ব্যবসা করি, তো আমি বাড়তি আর কোনো ভিডিও বানানোর সময় পাই না, তাই দোকানে বসেই বানাই। হয়তো আপনাদের ভালো লাগবে, হয়তো ভালো লাগবে না, কারণ আমার এখানে ভিডিও বানানোর মতো কোনো পরিবেশ নেই। অনেক সময় কাস্টমার আসে, কাস্টমারের সাথে কথা বলতে হয়, তাই অনেক সময় টপিকটা ছেড়ে চলে যেতে হয়। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কোনো লজ্জা করবেন না, কাজকে কখনো ছোট মনে করবেন না। না ভাইয়া, কাজকে কখনো ছোট মনে করবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।